আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। আজকে আমরা ফিলিপিনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখব এবং শিখব। আজকের ভিডিওটি হচ্ছে আবেগ ও অনুভূতি নিয়ে কিছু ফিলিপিনো বাক্য, যে বাক্যগুলো আমরা দৈনন্দিন সবার সাথে নিজের ফিলিংসগুলো শেয়ার করার জন্য ব্যবহার করে থাকি। সেই ভিডিওটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় পার্টের ভিডিও, কারণ এর আগে প্রথম পার্টের ভিডিও একটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় পার্টের ভিডিও। সামনে আরেক আরও একটি পার্ট পেতে পারেন। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। হুয়াগ কাং মাগালিত, হুয়াগ কাং মাগালিত অর্থ হচ্ছে রাগ করো না। মাগালিত আকো, মাগালিত আকো আমি রাগ করব। যদি কেউ কোনো একটা আপনার কথা মতো না চলে তখন বলতে পারেন যে আমি কিন্তু রাগ করব, তখন বলতে পারেন যে মাগালিত আকো, আমি কিন্তু রাগ করব। বাকিত কা নাগালিত, বাকিত কা নাগালিত, বাকিত অর্থ হচ্ছে কেন, নাগালিত, বাকিত কা নাগালিত রাগ করতেছো কেন, রাগ করতেছো কেন। গালিত কা বা সা আকিন, গালিত কা বা সা আকিন তুমি কি আমার উপর রাগ করেছো? গালিত কাবা, গালিত কাবা রাগ করেছো। গালিত আকো সাইয়ো, গালিত আকো সাইয়ো আমি তোমার উপর রাগ করেছি। গালিত আকো সাইয়ো আমি তোমার উপর রাগ করেছি। গালিত অর্থ হচ্ছে রাগ, গালিত অর্থ হচ্ছে রাগ। বাকিত কা মালুংকুত, বাকিত কা মালুংকুত, মালুংকুত অর্থ হচ্ছে দুঃখিত। বাকিত অর্থ আমরা জানি যে কেন, তুমি দুঃখিত কেন, why you আর সেজ ইংলিশে বলা হয়। বাকিত কা মালুংকুত। নাকা কা লুংকুত নামানিয়ান, নাকা কা লুংকুত নামানিয়ান অর্থ হচ্ছে এটা অনেক দুঃখজনক, it's so sad. হুয়াগ কা নাং মালুংকুত, হুয়াগ কা নাং মালুংকুত আর মন খারাপ করো না। মাই মাই লুংকুত, মাই লুংকুত সা মাঙ্গা মাতানিয়া, মাই লুংকুত সা মাঙ্গা মাতানিয়া অর্থ হচ্ছে চার তার চোখে মুখে বিষাদ বা বিষণ্ণ, তার তার চোখে মুখে বিষণ্ণতার ছাপ। নালু লুংকুত আকো, নালু লুংকুত আকো আমি দুঃখ বোধ করতেছি, I am feeling sad.
Malungkot ako, malungkot ako, আমি দুঃখিত। মালুংকুত অর্থ হচ্ছে আমরা আগে আগে জেনেছি যে দুঃখিত বা দুঃখজনক। মাসাইয়া, মাসাইয়া অর্থ হচ্ছে সুখী। মাসাইয়া ইয়ং পার্টি, মাসাইয়া দিয়ে বাক্যগুলো হচ্ছে মাসাইয়া ইয়ং পার্টি, পার্টি মজা ছিল। মাসাইয়া এক ধরনের হতে ব্যবহার করা হয় মজার ক্ষেত্রে, মজা করার ক্ষেত্রে। মাসাইয়া অর্থ হচ্ছে মজা, ফান, যাকে আমি ইংলিশে বলি ফান। মাসাইয়া পো বা কাইয়ো লোনো, মাসাইয়া পো বা কাইয়ো লোলো, তুমি কি খুশি বা তুমি কি সুখী দাদা? লোলো অর্থ হচ্ছে দাদা। মাসাইয়া কাবা, মাসাইয়া কাবা, তুমি কি সুখী বা খুশি? মাসাইয়া আকো কাসিওয়ালা আকং পাসক নাইয়ন, মাসাইয়া আকো কাসিওয়ালা আকং পাসক নাইয়ন, আমি খুশি কারণ আজ আমার স্কুল নেই বা আমার আজ কোনো কাজ নেই। কাসি অর্থ হচ্ছে কারণ। মাসাইয়া শিলা, মাসাইয়া শিলা, তারা খুশি বা সুখী। মাসাইয়া সা, সে সুখী বা খুশি। মাসাইয়া আকো, মাসাইয়া আকো, আমি খুশি বা সুখী। মাসাইয়া অর্থ হচ্ছে খুশি বা সুখী। Hindi mabuti masakit ang ulo ko, Hindi mabuti masakit ang ulo ko, বেশি ভালো না, আমার মাথা ব্যথা করতেছে। Kumusta ang pakiramdam ko mo, kumusta ang pakiramdam ko, তুমি কেমন অনুভব করতেছো বা তুমি কেমন ফিল করতেছো বা কেমন বোধ করতেছো। পাকিরামদাম অর্থ হচ্ছে অনুভূতি। Masakit, masakit sa damdamin, masakit sa damdamin, এটা মানসিকভাবে আঘাত করেছে। দামদামিন অর্থ হচ্ছে অনুভূতি, দামদামিন অর্থ হচ্ছে অনুভূতি। সো বন্ধুরা, এই ছিল কিছু অনুভূতি এবং আবেগ নিয়ে কিছু ফিলিপিনো বাক্য। আশা করতেছি ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং জানতে পারছেন। সামনে আবেগ এবং অনুভূতি নিয়ে অনেক ভিডিও আসবে, সো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন যেন পরবর্তীতে আরও অনেক কিছু শিখতে পারেন এবং জানতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।